হোমটেক্সের ভারী পর্দা দিয়ে স্বপ্নের রুমটা সাজান। ডিজাইনটা দেখেন কত সুন্দর, মাত্র চারশো পঞ্চাশ।
কালার কয়টা আছে এটার ভিতরে?
একটা কালার আছে খুবই চমৎকার, মাত্র চারশো পঞ্চাশ।
এগুলো কি সবগুলোই ছয় কুচি?
প্রতিটা পর্দা থাকবে ছয় কুচি এবং আমাদের ডিজাইনগুলো দেখেন কত সুন্দর ইউনিকভাবে তৈরি করা। আমরা কিন্তু উপরে পেস্টিং করে তৈরি করি, যার কারণে কুচিটা ফুলে থাকে দামি পর্দার মতো।
এটা কেমন আসবে?
মাত্র চারশো পঞ্চাশ।
অনলি চারশো পঞ্চাশ টাকা।
পদ্মা ফুলের ভিতরে অ্যাশ কালারটা দেখেন কত সুন্দর, গর্জিয়াস এবং আনকমন, মাত্র চারশো পঞ্চাশ। যারা রুমটা লাইট উজ্জ্বল করতে চান, ব্রাইটনেসটা বাড়াতে চান, তাদের জন্য কিন্তু খুবই চমৎকার, মাত্র চারশো চল্লিশ।
একটা জানলা কত পিস লাগবে?
একটা জানালার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। হাজারি গোলাপ ভাইরাল একটা পর্দা দেখেন, জীবিত ফুলের মতো ফুটে রয়েছে।
কেমন আসবে এটা?
হাজারো গোলাপের কলি প্রিন্টটা থাকার কারণে লুকিংটা খুবই চমৎকার লাগতেছে, মাত্র চারশো পঞ্চাশ।
অনলি চারশো চল্লিশ টাকা, সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি।
জি, বাংলাদেশের চৌষট্টিটা জেলার যে কোনো স্থানে বসে ঘরে বসে পার্সেল রিসিভ করতে পারবে, ক্যাশ অন ডেলিভারি। পার্সেল হাতে পাওয়ার পর ইনশাল্লাহ টাকা পেড করতে পারবে।
হুম চারশো বিশ,
অনলি চারশো বিশ। একটা ডিজাইন আছে মাত্র তিনশো আশি।
অনলি তিনশো আশি টাকা।
একটা আছে চারশো পঞ্চাশ, ফুলে ফুলে মিলানো।
ওয়াও, এই ডিজাইনটা তো অনেক সুন্দর লাগতেছে।
যে আমাদের ডিজাইনগুলো দেখেন, ছয়টা কুচিতেই ছয়টা ফুল ভাসমান, যার কারণে কিন্তু লুকিংটা খুবই চমৎকার লাগতেছে।
কালার কয়টা আছে এটা?
অনলি চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ।
এটা ফুলে ফুলে থাকবে না?
জি, একটা ডিজাইন আছে মাত্র চারশো পঞ্চাশ।
চারশো পঞ্চাশ টাকা।
একটা ডিজাইন আছে অনলি চারশো বিশ।
এটা একটা জানলা কত পিস লাগবে?
একটা জানার জন্য দুই পিস, দরজার জন্য এক পিস। যারা এক কালারের এমব্রয়ডারি ডিজাইন দিয়ে রুমটা আকর্ষণীয় করতে চান তাদের জন্য কিন্তু খুবই চমৎকার ডিজাইন, মাত্র পাঁচশো পঞ্চাশ।
হুম মাত্র পাঁচশো পঞ্চাশ।
অনলি পাঁচশো পঞ্চাশ।
ওয়াও, এই ডিজাইনটা অনেক সুন্দর লাগছে। কেমন আসবে?
জি, ডিজাইনটা কিন্তু একবারে নিউ আসছে, মাত্র পাঁচশো আশি।
পাঁচশো আশি,
এগুলো কিন্তু এমব্রয়ডারির ভিতরে খুবই চমৎকার, মাত্র পাঁচশো আশি।
পাঁচশো আশি।
এখানে কিন্তু হিউজ পরিমাণ কালার কার্টেন দেখেন, কার্টেনের কিন্তু শেষ নেই, শুরু আছে শেষ নেই, মাত্র পাঁচশো পঞ্চাশ,
এটা কেমন আসবে? অনলি পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি।
পাঁচশো আশি, অনলি পাঁচশো পঞ্চাশ। ডিজাইনগুলো দেখেন, টেক্সচারের কাজটা কিন্তু খুবই চমৎকার, এমব্রয়ডারি করা,
মানে এখানে সুতা থেকে সুতা আপনার এগুলো হয়েছে আপনার নাকি?
সুতো থেকে সুতো এমব্রয়ডারি করা, কোনো প্রিন্ট নাই। এবং উপরে বর্ডারটা দেখেন গর্জিয়াস, রাজকীয়ভাবে কিন্তু উপরে বর্ডারটা তৈরি করা।
কেমন আসবে?
পাঁচশো পঞ্চাশ, অনলি পাঁচশো আশি, পাঁচশো আশি।
পাঁচশো পঞ্চাশ, পাঁচশো আশি।
একটা ডিজাইন পড়বে পাঁচশো চল্লিশ, মাত্র পাঁচশো চল্লিশ। প্রতিটা পর্দা থাকবে পাঁচ কুচি এমব্রয়ডারি করা, পাঁচশো পঞ্চাশ।
দর্শক, এখানে হিউজ কন্টিনিউ ডিজাইন আছে। আপনাদের শপের অ্যাড্রেসটা?
যে প্রতিষ্ঠানটা ঢাকা শহরে সব জায়গাতে ব্রাঞ্চ আছে, main branch Khilgaon Taltala market, Khilgaon থানার সাথে Alif Porda Gallery. Cash on delivery নিতে পারবেন, এক টাকা অগ্রিম পেড করতে।